বৃষ্টি ভেজা জুম্মার দিনে জুম্মার নামাজ শেষ করে চলে আসলাম খুলনার বিখ্যাত চুইঝাল ট্রাই করতে। মাত্র 170 টাকায় এত বড় এক পিস গরুর মাংস আর কোথাও পাওয়া যাবে কিনা সন্দেহ। এটা লোকেশন সহ সবকিছুই থাকছে এই ভিডিওতে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভরপুর বিনোদন উপভোগ করুন। শুরুতেই আজকে জুম্মার নামাজ শেষ করে কাইফকে এবং তানবীরকে কল করে নিয়ে আসলাম, কারণ আজকে মনে হলো দুপুরের লাঞ্চটা বাইরেই করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আর আজকে আমরা এক বাইকে করে তিনজনে কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওর ইন্ট্রো, টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তাছাড়া চলুন আপনাদেরকে আরো একবার বলে ক্লিয়ার করে দিই, আজকে আমরা যাচ্ছি চুইঝালে গরুর মাংস খেতে কামরুল হোটেলে। দেন ফাইনালি চলে আসলাম আমরা মূল গন্তব্যস্থানে, মানে কামরুল হোটেলে। আর এখানে এসে তো দেখি ভাইরে ভাই এত পরিমাণে ভিড়, তার মধ্যে ঠেলাগুটো দিয়ে ফ্রেশ হয়ে এসে একটা টেবিলে বসে অনেক সময় গল্প করছিলাম। আর গল্প করতে করতে এদিক থেকে সাদা ভাত, সালাদ এবং চুইঝাল আর গরুর মাংসের গামলাটা চলে আসলো। তবে এই মাংসের গামলাটা আপনার সামনে এনে রাখা হবে, আর এখান থেকে আপনার যেটা ইচ্ছা সেটাই কিন্তু বেছে বেছে নিতে পারবেন। আমরা নিছিলাম এখান থেকে এক পিস সলিড গরুর মাংস এবং দুই পিস চুইঝাল, যেটার প্রাইস ছিল কিন্তু মাত্র 170 টাকা। আর এই মাংসগুলো বেছে নিতে না নিতেই কোথা থেকে আবার সাংবাদিক ভাইয়া এসে যে এত পরিমাণ প্রশ্ন করছিল আমাকে, যেটার উত্তর দিতে দিতে তো আমার ভরপুর খিদে লেগে গেছিল। তবে এই কামরুল হোটেলের মাংসটা সলিড থাকলেও মশলাযুক্ত তেলের জন্য কিন্তু আমার কাছে একদমই বাজে লেগেছে। আর আমার এমন খাওয়া দেখে কাইফ তো ভরপুরভাবে খেতেই আছে, খেতেই আছে। তাছাড়া এদিক থেকে তানভীর আবার খেতে খেতে আমাদেরকেও একটু মজা দিল। সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে একটু আড্ডা দিতে না দিতেই দেখুন আবার কি আবদার করলো।
বিশিষ্ট আজকে এসে মানিব্যাগটা পুরাই ফাঁকা করে, কোনো টাকা নেই, মানিব্যাগ পুরাই ফাঁকা, মানে ফকিরের মতন দৌড়াতে দৌড়াতে বাসায় যাচ্ছে, হাঁটতে হাঁটতে যাচ্ছে কিনা আল্লাহ ভালো জানে। সমস্যা নেই, বাইক তো আছে, ঠান্ডাটা আজকে তুই নিয়ে আয়, যা যা, ঠান্ডা তুই নিয়ে আয়।
দেখেছো আমাকে
না, ঠান্ডা ঠান্ডা আজকে এসে খাওয়াবে, যা
আমাকে
যা, তুই যা, ঠান্ডাটা নিয়ে আয়। ঠিক আছে।
ওকে, ওকে।
ঠান্ডাটা আমার কাছে খেতে চেয়ে কিন্তু সে নিজেই কিনছে, মানে তার নিজের আবদার কিন্তু নিজেই পূরণ করছে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো কোনো সময় তো নিজের আবদার নিজেই পূরণ করতে হয়। চলুন এবার আপনাদের সাথে এটা লোকেশন শেয়ার করি। এটা লোকেশন হচ্ছে খুলনা জিরো পয়েন্ট কামরুল হোটেল। তবে আপনাদেরকে বলতে চাই, আপনারা কেউ যদি এই কামরুল হোটেলের চুইঝাল এবং গরুর মাংস খেতে আসেন তাহলে অবশ্যই আপনারা এই মশলাযুক্ত তেলটা একটু কম নেবেন, তাহলেই আপনারা তৃপ্তি করে এখান থেকে খেতে পারবেন।
যাই হোক, সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার রওনা দিলাম ময়ূরী আবাসিকের দিকে। কিন্তু ভাইরে ভাই, রাস্তার যে অবস্থা দেখতেই তো পারছেন, কাদা পানি ভেঙে ডাইরেক্টলি চলে আসলাম ময়ূরী আবাসিকের মধ্যে। আর এই ময়ূরী আবাসিকে এই ছোট ছোট রাস্তাগুলো কিন্তু আমার অনেক ভালোই লাগে। তাছাড়া আমি যতবারই আসি ততবারই কিন্তু এই ছোট ছোট রাস্তাগুলো শুধু বনবন করে ঘুরি। দেন সেখান থেকে আমরা চলে গেলাম খুলনা 7 নম্বর ঘাটে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।